স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা দু হাজার চব্বিশে প্রথম সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিতে চলেছ, পরীক্ষার দরজায় কড়া নাড়ছে তোমাদের। তোমাদের টেক্সটের সব অংশগুলোই আমি পড়িয়ে দিচ্ছি, বাকি শুধু একটা কবিতাই আছে চারণ কবি, এটা আজকে তোমাদের আলোচনা হবে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের যে বিষয়ভিত্তিক যে কবিতা, চারণ কবিতা, সেটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে কবিকে নিয়ে আলোচনা করব, তারপরে তোমাদের কবিতা বিষয়ে ঢুকে যাব। এটা টেক্সট অংশ পড়লেই তোমরা কিন্তু পরীক্ষায় সমস্ত নম্বরটা হাতের মুঠোয় আনতে পারবে। চলো আজকে তোমাদের বিষয়টা নিয়ে আলোচনা করে দিই। প্রথমে আমাদের কবিকে নিয়ে আলোচনা করা যাক। যে কবিকে না জানলে পরে তোমরা কবিতাটি বুঝতে তোমাদের পক্ষে অসুবিধাজনক হবে। তো এই কবিতাটি লিখেছেন, দেখতেই পাচ্ছ তোমরা, ভার ভারা রাও। জন্ম যার উনিশশো চল্লিশ এবং আমাদের যে ভারতবর্ষের যে অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গাল জেলার চিম্বা পেন্ডিয়ালা গ্রামে এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন এবং এটি বর্তমানে তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। তার পুরো নাম পেন্ডাল্লা ভারভারা রাও। এই কবি প্রথম জীবনে পেন্ডিয়ালা গ্রামে প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন। তারপরে ওয়ারাঙ্গাল এবং হায়দ্রাবাদে পড়াশোনা করেন। উনিশশো ষাটের তিনি ওসমানিয়া ইউনিভার্সিটি থেকে তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং তেলেঙ্গানার যে বিভিন্ন দুটি সরকারি কলেজ তেলেগু সাহিত্য উনি পড়াতেন। মেদক জেলার সিদ্দিপেটের একটি কলেজে এক প্রভাষক হিসেবে যোগদান করেন। সেখান থেকে তিনি প্রকাশনা সরকারি হিসেবে কাজ করার জন্য ডিএভিপি তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নয়াদিল্লিতে চলে আসেন। তারপর চাকরি ছেড়ে উনি মহবুবনগর জেলায় জাজচেরলায় অন্য একটি বেসরকারি কলেজে প্রভাষক হিসেবে কাজ করেন। তিনি চান্দা কাম্বাইয়া মেমোরিয়াল কলেজ বা সি কে এম কলেজে তেলেগু প্রভাষক হিসেবে কাজ করেন। পরে সেই কলেজে অধ্যক্ষ হন। উনিশশো আটানব্বই সালে শিক্ষকতা থেকে অবসর নেন। এই কবি রাজনৈতিক জীবন যথেষ্ট স্পর্শকাতর, কারণ ওয়ারাঙ্গালের যে তোমার বিদ্রোহীদের একটা সংগঠন যেটির নাম তিরুগুবাতু কাভুলু এবং যে বাছাইতলা সংঘম, উনি সে বিপ্লবী সঙ্গে লেখক এবং বিদ্রোহী কবিদের অন্যতম ব্যক্তিত্ব। সংগঠন দুটিতে তিনি যথেষ্ট সক্রিয় ভূমিকা নিয়েছেন এবং উনিশশো তিয়াত্তর সালে তিনি অন্ধ্রপ্রদেশের সরকারের দ্বারা কারারুদ্ধ হয়ে যান। এরপরে উনিশশো পঁচাত্তর সালে আবার কারারুদ্ধ হন। দুবারই তার বিরুদ্ধে হিংসা ছড়ানোর অভিযোগ রয়েছে। উনিশশো পঁচাশি সালে তাকে সেকেন্দ্রাবাদ ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত করা হয়। দু হাজার দশ সালে কাশ্মীর রাজ্যের বিষয়ে বক্তব্য রাখার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়। দু হাজার আঠেরো সালে ভীমা কোরেগাঁও সসংহিতা সংহিতা বা সহিংসতা, কেরেগাঁও সহিংসতা মামলায় জড়িয়ে পড়ার অপরাধে তাকে আবার গ্রেপ্তার করা হয়। দুই হাজার বাইশ সালে তিনি জামিনে মুক্তি পান। এই প্রতিবাদী মানুষটি আজ কলম ধরেছেন, এখন উনি বেঁচে আছেন এবং এই কবিতাটির উনি আমরা দেখেছি যে বাংলায় অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। আচ্ছা, আমরা তার যে প্রেক্ষাপট থেকে এই কবিতাটি লিখেছেন আমাদের ভারভারাও, সেটা তার অবশ্যই বলবো। সেটা তোমাদের চিত এই কবিতাটি লেখা আছে ভারভারা তেলেগু ভাষায় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে তেইশে অক্টোবর কবি নামে কবিতাটি ডক্টর ভেঙ্কটরাও দি বার্ড নামে ইংরেজি অনুবাদ করেন। এটি কবির ভবিষ্যৎ চিত্রপটম কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। তা থেকে শঙ্খ ঘোষ বাংলায় চারণ কবি নাম দিয়েছেন। দেবেশ রায় সম্পাদিত সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায় অর্থাৎ দু হাজার উনিশ সালের তেরোই জানুয়ারি কবিতাটি প্রকাশিত হয়। কোন প্রেক্ষাপটে লেখা? দক্ষিণ আফ্রিকার কবি ও রাজনৈতিক কর্মী বেঞ্জামিন মোলায়েমের স্মরণে কবিতাটি লেখা হয়। তা আমরা সেই প্রেক্ষাপট থেকেই কবিতাটিকে জানার এবং বোঝার চেষ্টা করব। চলো তোমাদের মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, প্রথমেই দেখো আমরা কবিতাটি দেখাচ্ছি তোমাদের কাছে। কি বলছেন এখানে? নিয়ম কানুন, নিয়ম কানুন যখন সব লোপাট, নিয়ম কানুন যখন সব লোপাট, আর ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। তো বুঝতেই পারছো যে আমরা প্রত্যেক রাষ্ট্রেই কিছু নিয়ম কানুন আছে। যখন আমরা সে নিয়ম মানি না, সে নিয়ম লোপাট করে দিই, তখন আমাদের কিন্তু আর কোনো সমস্যা হয় না। অর্থাৎ নিয়মের ঊর্ধ্বে আমরা যে সমস্ত চারণ কবিরা আছেন, চারণ কবি মাত্রই স্তুতি গায়ক, কীর্তি প্রচারক, তারা সমস্ত কিছু লোপ বা তারা ফাঁস বা যে কোনো ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে রাষ্ট্রব্যবস্থার বিরুদ্ধে যখন বারে বারে প্রতিবাদে মুখর হয়, তখন চারণ কবিরাই কিন্তু একমাত্র প্রতিবাদ তোলেন। এবং কবি বলছেন যে সমাজের বুকে নিয়মের কোনো বেড়াজাল নেই, সময়ের সঙ্গে তাল মিলিয়ে উঠছে কি সরকারি গোষ্ঠী। তাই নিয়ম কানুন যখন লোপাট আর ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। তাই নিয়ম কানুন কিছু থাকছে না, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, অর্থাৎ সময়ের আস্তে আস্তে কালো মেঘ ঘনিয়ে আসছে, ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছেন কোনো রক্ত, অর্থাৎ ফাঁস লাগালে সেখানে রক্ত পড়ার কথা, রক্তও পড়ছে না, আস্তে আস্তে শোষিত হচ্ছি আমরা। কোনো চোখের জল নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। এমনই অবস্থা যে ঘূর্ণিপাক বিদ্যুৎ বজ্রপাত হয়ে উঠছে, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গলার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। তাহলে এই অংশটির অর্থ হচ্ছে এটাই যে কবি বলতে চাচ্ছেন যে চারণ কবিরা স্তুতি গায়ক, কীর্তি প্রচারক, লোপ লুপ্ত চিহ্ন ফাঁস ইচ্ছামতো লাগায় যা এমন ডোরি বাঁধন, সেই জায়গাতে রাষ্ট্র ব্যবস্থার অন্যায় অত্যাচারে মানুষ আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ছে। প্রতিবাদের স্বর রুদ্ধ করার জন্য চক্রান্ত হচ্ছে। কবি বিশ্বাস, প্রতিবাদ স্বর রুদ্ধ করা যায় না। কারাগারে নিক্ষিপ্ত কারাগারে নিক্ষিপ্ত হলেও বেদনাশ্রু মায়ের অশ্রুজলের মতোই তার স্বর বেরিয়ে আসছে। তাই কবি বলছেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাস দেখো মুক্ত করে দেয় সুর। অর্থাৎ যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ আমাদের জিভ যখন কেঁপে ওঠে কিছু বলার জন্য, বাতাসকে মুক্ত করে দেয় সুর, তখন বাতাসের মধ্যে আমাদের সুরধ্বনি বেজে ওঠে। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, আর গানের মধ্যে বেরোয় যুদ্ধের অস্ত্র, গানই সবচেয়ে বড় প্রতিবাদী ক্ষমতা। কবিকে তখন ভয় পায় ওরা, কবির যে অস্ত্র অর্থাৎ লেখনী, তাকে ভয় পায় রাষ্ট্রশক্তি। গর্দনে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, অর্থাৎ গলায় আরও ফাঁস দেয়। কিন্তু তারই মধ্যে কবি সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝে, কিন্তু আমরা তার মধ্যেই শ্বাস ফেলছি। তার মানে কবি গণজাগরণে বিশ্বাসী। তিনি মনে করেন কলমই পারে অত্যাচারীর মুখোশ ছিন্ন করে একটা গণবিস্ফোরণ ঘটাতে। আর সেই শানিত কলমকে রাষ্ট্রশক্তি বারে বারে ভয় পায়, আর ভয় পায় বলেই কবি লেখকদের হাতে হতে হয় কারারুদ্ধ। এভাবে কখনোই প্রতিবাদে বলিষ্ঠ স্বরকে রুদ্ধ করা যায় না। শত প্রতিকূলতা জয় করে কবিরা তাদের কলমের মধ্য দিয়ে আনেন মুক্তির সুর। কালো কালির আঁচড়ে ফুটিয়ে তোলেন মুক্তির মন্ত্র। কথার জালে রচনা করেন গণজাগৃতির একটা গাথা। তো এইতে বলছে যে ফাঁসির মঞ্চ ভারসাম্য বজায় রাখা, ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ করছে ফাঁসুড়ের ফাঁসুড়েকে ঝুলিয়ে দিচ্ছে দিচ্ছে ঝুলিয়ে। তা ফাঁসির মঞ্চ, এখানে আমরা কি দেখছি, যুগে যুগে কবি মৃত্যুঞ্জয়ী প্রাণ, কারণ জীবন মৃত্যুকে পায়ের তুচ্ছ করে আমাদের চলতে হয়। গণদেবতার মুক্তির জন্য তারা কি করছেন? গণদেবতার মুক্তির জন্য তারা করছেন কি, হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিচ্ছেন। আর সেই মৃত্যুঞ্জয়ী সেই মৃত্যুঞ্জয়ী যে প্রাণের স্পর্ধা, তাকেই এখানে প্রতীকায়িত করা হয়েছে। তো যাই হোক, তোমাদের বিষয়টাই সামগ্রিক বিশ্লেষণে আমরা এটুকুই বলবো যে দেখো, এখানে সামগ্রিকভাবে কবি বলতে চাচ্ছেন যে রাষ্ট্রশক্তি ব্যবস্থা যখন অন্যায়, অরাজক, অনিয়ন্ত্রিত হয়ে ওঠে, তার বিরুদ্ধে গণজাগরণ দেখা যায়, আর সেই গণজাগরণের কথাই কিন্তু এই কবিতার মধ্যে আলোচিত হয়েছে। আশা করি তোমাদের কবিতাটি বুঝতে সুবিধা হয়েছে। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই জানিও। Best of luck. সকলের সাফল্য কামনা করে আজকে শেষ করছি। কোনো প্রশ্ন তাহলে অবশ্যই জানিও।